এই হলো ডেটলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়। Express round up brought you by Health World Hospital.
নমস্কার, এক্সপ্রেস নিউজে আপনাদের স্বাগত। আমি সঞ্জীব। শুরু করছি এক্সপ্রেস রাউন্ডআপ। নিজেদের চাকরি সুনিশ্চিত করার দাবিতে বুধবার দুপুরে মেদিনীপুর শহরে এক বিশাল বিক্ষোভ মিছিল করল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। দক্ষিণবঙ্গ থেকে আসা প্রায় হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা এই মিছিলে যোগ দেন। তাদের মূল দাবি, রাজ্য সরকারকেই তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
বুধবার দুপুর নাগাদ মেদিনীপুর শহরের অশোকনগর এলাকা থেকে মিছিল শুরু হয়। মিছিলটি বাস স্ট্যান্ড, কালেক্টরেট মোড়, জেলা পরিষদ হয়ে শহরের রিং রোড প্রদক্ষিণ করে। স্লোগানে স্লোগানে মুখরিত ছিল মেদিনীপুরের রাস্তা। মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের নেতা ইসরারুর মণ্ডল।
আমাদের এই মিছিলটা যোগ্য হারা চাকরিতে চাকরি ফিরে জন্য মিছিল। জেলায় জেলায় আমাদের মিছিল হবে, তারপর আমাদের রাজ্যে মিছিল হবে। সমস্ত মানুষকে পাশে নিয়ে আমাদের লড়াই হবে। সমস্ত ছাত্র শিক্ষক সবাই একদিন রাস্তায় নামবে। শুধু এটা চাকরি 26,000 হারিয়ে নয়, এটা আগামী প্রজন্মের শিক্ষাকে বাঁচানোর জন্য লড়াই নেমেছি আমরা। আমরা যারা শিক্ষক তারাও নেমেছি, যারা চাকরি হারা তারাও নেমেছে।
তিনি সংবাদ মাধ্যমকে জানান, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতেই তাদের এই মিছিল। তিনি আরও বলেন, এখন জেলায় জেলায় এই মিছিল হবে, এরপর রাজ্যে মিছিল হবে। সব ধরনের মানুষকে সঙ্গে নিয়েই আমাদের এই মিছিল হবে। সবাই একদিন রাস্তায় নামবে। শুধু এটা 26,000 শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, এটা আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য লড়াই। ইসরারুর মণ্ডল আরও বলেন, তারা যারা শিক্ষক তারাও নেমেছে, তেমন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও নেমেছে। তারা ন্যায় বিচার সুপ্রিম কোর্টের কাছেও পায়নি, পায়নি তারা রাজ্য সরকারের কাছেও। আগামী দিনে মানুষের কাছে পাওয়ার জন্যই তাদের রাস্তায় নামা।
মানে পুনর্বহালের দাবিতে আজকে মেদিনীপুর জেলায় মিছিল হচ্ছে। আমরা রাজ্য সরকারের কাছে জানিয়ে দিতে চাই যে যদি অবিলম্বে সুরাহা করার ব্যবস্থা না করেন আইনের দরজায় গিয়ে, তাহলে জেলায় জেলায় এই গণ আন্দোলনের ঢেউ কিন্তু নামবে। ছাত্র, শিক্ষক, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সবাই, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই একদিন কিন্তু পথে নামবে। তাই অবিলম্বে যোগ্য চাকরিহারাদের চাকরিটাকে ফিরিয়ে দিতে হবে।
এই বিক্ষোভ মিছিল রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই আন্দোলন ভবিষ্যতে আরও জোরালো হবে বলে ইঙ্গিত দিয়েছেন সংগঠনের নেতারা। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
26 মে জামবনি ব্লকের কাপগাড়ি গ্রাম পঞ্চায়েতের এই টেন্ডার বাতিলকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খোদ পঞ্চায়েতের উপপ্রধান বর্তমান প্রধানের বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ করেছেন। অভিযোগ, প্রধানের ঘনিষ্ঠ ঠিকাদারদের সুবিধা পাইয়ে দিতেই চারটি গুরুত্বপূর্ণ টেন্ডার বাতিল করা হয়েছে।
সূত্রের খবর অনুযায়ী গত মার্চ মাসে বেনাশুলি, আলমপুর পশ্চিম পূর্বপানি এবং যুগিবাঁধ মৌজায় চারটি পৃথক উন্নয়নমূলক কাজের জন্যই এই টেন্ডারের আহ্বান করা হয়েছিল। তবে পরবর্তীতে কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই এই টেন্ডারগুলি বাতিল করে দেওয়া হয়। উপপ্রধানের অভিযোগ, প্রধানের পছন্দের কোনো ঠিকাদার কাজ না পাওয়ায় এবং কাটমানির কোনো সুযোগ না থাকায় উদ্দেশ্য প্রণোদিতভাবেই টেন্ডারগুলি বাতিল করা হয়েছে। এই অভিযোগ পঞ্চায়েত এলাকার রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
টেকনিক্যাল খুলে সে কেনে দেখেছে যে এখানে চারজন বিডার আছে, বিড করেছে চারজন টেন্ডারে। তারপরে তার যদি ক্যান্সেল করা ছিল সে আগে করতে পারতো। এই হচ্ছে ব্যাপার। আর এক নম্বর, দু নম্বর কথা হচ্ছে যে 15 ফিনান্সের থেকে পয়সা আজকে দুর্নীতি হচ্ছে, জিপিএ এরিয়া মেনটেন্যান্স খরচা দেখিয়ে যে দুর্নীতি করছে, আজকে ওইখান থেকে কোনো প্রধান রিক্রুটমেন্ট ওয়ার্কারকে বেতন দেওয়া হচ্ছে।
স্থানীয় বাসিন্দাও পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তাদের অভিযোগ, প্রধান দীর্ঘদিন ধরে এলাকায় অনুপস্থিত এবং পঞ্চায়েত অফিসেও আসেন না, যার ফলে পঞ্চায়েতের দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে এবং এলাকার উন্নয়ন থমকে রয়েছে। একাধিকবার প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা হলেও তিনি ফোন ধরেননি বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা।
আমি মোটে কাজ করি স্টেশনে, যার পাবো 20 টাকায় মাথায় নিব, 10 টাকা পেলেও নিয়ে যাবো, আর আপনার বেগও বইব 15 টাকায়। এখানে আমি কাপগাড়িয়ে কোনো সাহায্য পাইনি।
এই গুরুতর অভিযোগের বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন উপপ্রধান এবং স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, এই সংক্রান্ত একটি লিখিত অভিযোগ জেলা শাসকের কাছে জমা পড়েছে। জেলা শাসক জানিয়েছেন, অভিযোগ তাদের কাছে পৌঁছেছে এবং দ্রুত এই বিষয়ে প্রয়োজনীয় তদন্ত ও ব্যবস্থা গ্রহণ করা হবে। পঞ্চায়েতের এই দুর্নীতির অভিযোগ ঘিরে কাপগাড়ি এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। প্রশাসনের পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
আরামবাগে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ হারালেন এক বৃদ্ধা সাইকেল আরোহী। মঙ্গলবার সকালে আরামবাগের লিংক রোডে এই ঘটনাটি ঘটেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম হীরা বৈঠা, যার বয়স আনুমানিক ৬০ বছর। তিনি আরামবাগের চাষিপাড়া এলাকার বাসিন্দা। আজ সকালে সাইকেল করে যাওয়ার সময় একটি দ্রুতগতিসম্পন্ন বাইকের সঙ্গে তার সরাসরি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় তিনি গুরুতরভাবে জখম হন।
দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যান।
আর ওই দিক থেকে একটা বাইক এসে সজোরে, মানে সে কন্ট্রোল না করতে পেরে সে সাইকেলওয়ালাকে মেরেছে। যে সাইকেলওয়ালা পড়ে যে ওই এ থাকার সঙ্গে সঙ্গে আমরা তুলে জল টল দিলাম। রক্ত তো প্রচুর, কান দিয়ে রক্ত গটগট করে বেরোচ্ছিল। তারপরে আস্তে আস্তে মনে হয়নি যে উনি আর আছেন হয়তো।
ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটি আটক করেছেন এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছেন। প্রাথমিক তদন্তে বেপরোয়াভাবে বাইক চালানোই দুর্ঘটনার প্রধান কারণ বলে অনুমান করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনাটি আরামবাগ এলাকায় গভীর শোকের ছায়া ফেলেছে। Bureau report, Express News.
2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এখন থেকেই ময়দানে নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই প্রস্তুতিরই এক ঝলক দেখা গেল বীরভূমে, যেখানে জেলা তৃণমূলের রাশ হাতে নিয়ে কার্যত রণসাজে সেজেছে দলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল।
2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস এখন থেকেই তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। দলের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সোমবার বোলপুর শহরে আয়োজিত হল একটি বিশাল মিছিল।
আর মমতা ব্যানার্জির মিছিল। এ সৈনিক মমতা ব্যানার্জির সৈনিক অভিষেক ব্যানার্জি। আমাদের যে জেলাতে বলুন, ওয়েস্ট বেঙ্গলে বলুন, উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি। আর আমার লিডার মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি ভালো থাকুক, সুস্থ থাকুক। এর চেয়েও শুরুতে কালকে লোক বেশি হবে।
অনুব্রত মণ্ডল মিছিল শেষে বক্তব্য, এই মিছিল শুধু শক্তি প্রদর্শনের নয়, এটি আগামী নির্বাচনের প্রস্তুতির সূচনা। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও শক্তিশালী হয়ে ফিরবে বীরভূমে।
বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করেছে। 26শে নির্বাচন বীরভূম জেলায় 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবে, সেটা আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করতে চাইছি। এবং আমরা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে গিয়ে বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো।
এদিন অনুব্রত মণ্ডল আরও জানান, এই ধারাবাহিক মিছিল মঙ্গলবার সিউড়িতে আয়োজিত হবে এবং আগামী 27শে মে পর্যন্ত জেলার বিভিন্ন জায়গায় এটি চলবে। দলের একাধিক নেতৃত্ব এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। জেলা নেতৃত্বের দাবি, এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, জনগণের সঙ্গে সরাসরি জনসংযোগ তৈরির একটি কৌশল, যার মাধ্যমে আগামী নির্বাচনে বিজেপিকে মোকাবিলা করা সহজ হবে বলেই তারা মনে করছেন। তবে এই মিছিলের মাধ্যমে একটাই বার্তা স্পষ্ট, আগামী 26শে বিধানসভা ভোটের প্রচার শুরু হয়ে গেছে। এখন দেখার বিষয় তৃণমূলের এই রণকৌশল আগামী দিনে কতটা সফল হয় আর এই অভ্যন্তরীণ মতপার্থক্য দলের উপর কেমন প্রভাব ফেলে। Bureau report, Express News.
Express round আপে নিয়ে নেব একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। বিরতির পর ফিরে আসছি।
চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী নাম হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, অভিজ্ঞ ও স্বনামধন্য ডাক্তারদের সুপরামর্শ, এক ছাদের তলায় সব রকম টেস্টের ব্যবস্থা সম্পন্ন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল মানেই স্বাস্থ্যক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাওয়া। আমাদের ঠিকানা Srishtinagar, Kanyapur, Asansol, West Bengal 713305।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, আপনারা দেখছেন এক্সপ্রেস রাউন্ডআপ। স্মার্ট মিটার বাতিল, সিকিউরিটি টাকা ফেরত ও কৃষকদের বিনামূল্যে চাষের কাজের বিদ্যুৎ সরবরাহ সহ একাধিক দাবি নিয়ে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পূর্ব বর্ধমান জেলার কৃষি ও কৃষক বাঁচাও কমিটির।
পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের যৌথ উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি। স্মার্ট প্রিপেড মিটার বাতিল, সুদ সহ সিকিউরিটি ডিপোজিটের টাকা ফেরত এবং কৃষিতে বিনা খরচে বিদ্যুৎ সরবরাহ সহ ৬ দফা দাবিতে পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটির সদস্যরা কাটোয়া বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, একাধিক গ্রাহককে জোর করে স্মার্ট মিটার দেওয়া হচ্ছে, তাতে নানান সমস্যায় পড়ছেন গ্রাহকরা। পাশাপাশি কৃষির ক্ষেত্রে ব্যবহৃত বিদ্যুৎও অবিলম্বে বিনামূল্যে করতে হবে। এমনই কয়েকটি দাবি নিয়ে এই সংগঠনের সদস্যরা বিক্ষোভ দেখায় এবং স্মারকলিপি জমা দেয়। পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটির সম্পাদক জানান,
কেন 2003 আইন অনুযায়ী স্মার্ট মিটার লাগানো কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু এখানে বিদ্যুৎ দপ্তর এখানে তখন একটা সার্কুলার করেছে, একটা ফ্লেক্স লাগিয়েছে যে স্মার্ট মিটার বাধ্যতামূলক। ওরা আইন বিরোধী বিদ্যুৎ দপ্তর কাজ করছে, ফলে এইটা করতে পারে কি করে? আজকে তারা এই জিনিস করতে পারে কি করে? আমরা এর উত্তর চাই।
এদিন কাটোয়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বিক্ষোভকারীরা কাটোয়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল ম্যানেজারের কার্যালয়ের সামনে উপস্থিত হন। বিক্ষোভ শেষে সংগঠনের তরফ থেকে বিদ্যুৎ আধিকারিকদের কাছে ৬ দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেওয়া হয় কৃষক বাঁচাও কমিটির তরফ থেকে। এই ঘটনায় অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের জেলা সম্পাদক বলেন,
জোর করে স্মার্ট প্রিপেড মিটার লাগাতে যাওয়া হয়, আমরা প্রতিরোধ করব। তার জন্য যে বৃহত্তর আন্দোলনের দরকার হবে আমরা সেটা করব। এটাই হচ্ছে আজকের আমাদের কৃষক ক্ষেত মজদুর সংগঠন এবং কৃষক বাঁচাও কমিটির থেকে যারা এসছেন তাদের এইটা মূল দাবি। তাদের সঙ্গে এ দাবিও আছে, শুধু কৃষিক্ষেত্রেই নয়, বাড়িতেও প্রিপেড মিটার লাগানো চলবে না।
জমা দেওয়া স্মারকলিপির পরেও প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে কৃষক কমিটি। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
মালদায় ফের শুট আউট, লিচু বাগান থেকে গুলিবিদ্ধ যুবক উদ্ধার, আশঙ্কাজনক অবস্থা, চিকিৎসাধীন তিনি।
মালদার কালিয়াচক থানার মোজমপুরে আবারও গুলি চলার ঘটনা। গতকাল রাতে বাড়ির পাশের লিচুবাগান থেকে গুলিবিদ্ধ অবস্থায় করিম খান নামে এক যুবককে উদ্ধার করা হয়। পরিবারের সদস্যরা খবর পেয়ে রক্তাক্ত অবস্থায় করিমকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন ওই যুবক। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। প্রতিবেশীরা জানাচ্ছেন, মোজমপুরে কয়েক মাস শান্ত থাকার পর আবার উত্তপ্ত হতে শুরু করেছে। মালদার কালিয়াচক থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, গেছিল পুলিশ। আমরা শান্তি চাই। আছে খুব নাই আছে।
কে গুলি মারলো? কে গুলি মারলো?
না, দেখিনি আমরা।
আক্রোশ ছিল কোনো?
না না।
কোনো দল করেন?
না।
কি চাইছেন আপনারা?
শান্তি চাই।
পানীয় জল পরিষেবা শুরু করার আগেই পাইপলাইন থেকে বেরোচ্ছে সুতোর রং করা কালো জল। এতে এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক, ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
জলজীবন মিশন প্রকল্পের কাজ চলছিল শান্তিপুরের নেতাজিনগর এলাকায়। কয়েক মাসের মধ্যেই পানীয় জল আসার কথা ছিল পাইপলাইন দিয়ে, কিন্তু হঠাৎই স্থানীয়রা দেখেন পাইপলাইন থেকে কালো জল বের হচ্ছে। তদন্ত করে জানা যায় এই কালো জলের জন্য এলাকার বেশ কয়েকটি কারখানা দায়ী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রতিনিধি দল। স্থানীয়দের অভিযোগ, এলাকার কিছু সুতো রং করার কারখানার জন্যই পাইপ দিয়ে পানীয় জল কালো রঙের বেরোচ্ছে। তাদের আশঙ্কা, এই কালো জল পান করলে বড় ধরনের স্বাস্থ্য বিপর্যয় ঘটতে পারত।
কালো জল যে বেরোচ্ছে এটা আমি খবর পেয়েছি, দেখেছিও, কিন্তু এটা যে ধরনের বেরোচ্ছে এটা মানুষের সাধারণত দীর্ঘদিন ধরে এটা হতে থাকলে পরে স্বাভাবিক এটা মানুষের পক্ষে ক্ষতিকারক হবে। তো এটা যাই হোক সারানোর ঠিকঠাক করে ব্যবস্থা করতে হবে।
যে নিজের বাড়ির ট্যাপ ওয়াটার থেকে পাইপের যে মাথা, মানে কলের মাথা, সেটা খুলে ফেলে সেখান দিয়ে হচ্ছে বিষ প্রয়োগ করছে। তো ভয়ঙ্কর ব্যাপার না। আমরা যা দেখছি যে ওটা হচ্ছে মূলত রং কারখানার জল, ফলে রং কারখানা ওখানে কার কার আছে সেটা আইডেন্টিফাই করছি, করে যা ব্যবস্থা করার করা হচ্ছে।
কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। তবে এই ঘটনায় এলাকাবাসী হতাশ ও ক্ষুব্ধ। আইনি তদন্ত শুরু হোক এমনও দাবি তুলেছেন তারা। তবে নতুন করে জল পরিষেবা চালু হবে কবে, সেই অপেক্ষাতেই দিন গুনছে এলাকার সাধারণ মানুষ। Bureau report, Express News.
পেটে তীব্র ব্যথা নিয়ে চলতি মাসের শুরুতে বর্ধমান হাসপাতালে ভর্তি হন 18 বছর বয়সী এক যুবতী। পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় তার পেটে জল ভরা বেলুনের মতো অসংখ্য সিস্ট রয়েছে। ডাক্তারি পরিভাষায় এই রোগকে হাইড্রেটেড সিস্ট বলা হয়।
বিরল অস্ত্রোপচারে সাফল্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের। যুবতীর পেটে প্রায় হাজার খানেক জল ভরা সিস্ট ছিল, এগুলো খুব সূক্ষ্মভাবে একটি একটি করে বের করতে হয়েছে, এমনটাই জানিয়েছেন ডাক্তাররা। ৮ জন চিকিৎসকের একটি দল প্রায় ৪ ঘন্টা ধরে সফলভাবে এই অস্ত্রোপচার সম্পন্ন করেছেন। যুবতী এখন সুস্থ রয়েছে, জানা গেছে হাসপাতাল সূত্রে।
পেটের ভেতরে আমরা যেটা বলি পেরিটোনিয়াম, যেটা পেটের ভেতর আমাদের যে নাড়িভুঁড়ি আছে তাকে কভার করে একটা পাতলা ঝিল্লি বা পর্দা থাকে, সেটাকে বলি আমরা পেরিটোনিয়াম। সেই পেরিটোনিয়ামে গায়ে এরকম অজস্র জল ভরা বেলুনের মতো তৈরি হয়ে গোটা পেটটাকে ভর্তি করে দিয়েছে এবং খাদ্যনালী থেকে আরম্ভ করে সমস্ত কিছুকে একদম চেপে দিয়েছে। সেই জন্যই ওই মহিলা খাওয়া দাওয়া করতে পারছিলেন না। নাড়িভুঁড়ি।
হাসপাতালের এইচওডি চিকিৎসক নিশীথচন্দ্র কর্মকার, সার্জন প্রণব কুমার ঘোষ সহ ৮ জন অভিজ্ঞ চিকিৎসক এই জটিল অস্ত্রোপচারের অংশ নেন। বর্ধমান হাসপাতালের এই অসামান্য সাফল্যে চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। Bureau report, Express News.
Express round up এখনকার মতো এই পর্যন্তই। চোখ রাখুন এক্সপ্রেস নিউজে। এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়।
এটা সত্যি আনন্দের খবর। দীর্ঘ এত বছর ধরে এক্সপ্রেস নিউজ মানুষের কাছে, সমস্ত দর্শকের কাছে সঠিকভাবে নিউজ পরিবেশন করছে এবং শুভেচ্ছা জানাই এই নিউজ এক্সপ্রেসের সাথে যুক্ত সেই সমস্ত সাংবাদিকতার সাথে যুক্ত মানুষজন যারা আছেন এবং সমস্ত দর্শক সকলকে এই দীর্ঘ যাত্রার জন্য এক্সপ্রেস নিউজের পক্ষ থেকে ধন্যবাদ।
নিউজের সমস্ত কর্মীবৃন্দ যারা আছেন এবং যারা এক্সপ্রেস নিউজকে আজকে 24 বছর পর্যন্ত আপনারা যেভাবে নিয়ে এসছেন, প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে নিউজ চ্যানেলের যেটা দায়িত্ব, দায়বদ্ধতা, এক্সপ্রেস নিউজ সেটা কিন্তু সেটাকে মান এবং তার যে গুণাবলী সেটা কিন্তু ধরে রাখতে পেরেছে। আমি এক্সপ্রেস নিউজের সমস্ত যারা আছেন কর্মকর্তা থেকে শুরু করে সমস্ত কর্মীবৃন্দ সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই।
এক্সপ্রেস নিউজের 24 বছর তাদের যে জন্মদিন অতিক্রান্ত করলো, তার জন্যে আমার তরফ থেকে এক্সপ্রেস নিউজকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আগামী দিন এক্সপ্রেস নিউজ সাহসিকতার সাথে সত্য সংবাদ যাতে মানুষের সামনে তুলে ধরে, সেই বার্তাও এক্সপ্রেস নিউজের কাছে আমার তরফ থেকে রইল। আগামী দিন এক্সপ্রেস নিউজ আরও এগিয়ে যাক, এই কামনা।
এই হলো ডেডলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়।